শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স বিরাশি দশমিক সাত পাঁচ পয়েন্ট বা এক দশমিক ছয় শূন্য শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো চুয়াল্লিশ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল চারশো তিপ্পান্ন কোটি টাকা, যা আগের দিনের তুলনায় তিরাশি দশমিক সাত নয় শতাংশ বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে রেনাটা, স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং কোহিনুর কেমিক্যালস, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে লিন্ডে বাংলাদেশ, খাদ্য ও আনুষঙ্গিক খাতে ব্রিটিশ আমেরিকান টোবাকো আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রায় প্রতিটি খাতের আজ মূল্য বৃদ্ধি পায়, যার মধ্যে শিল্প খাতে আজ সর্বোচ্চ পাঁচ দশমিক এক পাঁচ শতাংশ এবং বিদ্যুৎ ও জ্বালানি খাতে দ্বিতীয় সর্বোচ্চ চার দশমিক শূন্য চার শতাংশ মূল্য বৃদ্ধি পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ ওষুধ ও রসায়ন এবং শিল্প উভয় খাতে চারটি করে কোম্পানি রয়েছে। লিন্ডে বাংলাদেশ, হামে ইন্ডাস্ট্রিজ এবং পেপার প্রসেসিং অ্যান্ড প্যাকেজিং এর শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে global heavy chemicals, national tea company এবং এফসি অ্যাগ্রো বায়োটেক এর শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। চলতি বছরের সাতাশে জুন লিন্ডে বাংলাদেশের একটি পরিচালনা পর্ষদের সভা হওয়ার কথা রয়েছে, যার ফলে আজ তাদের শেয়ারের মূল্য বৃদ্ধি পায়। হামি ইন্ডাস্ট্রিজ আগামী কার্যদিবস থেকে স্পট মার্কেটে লেনদেন করবে, যার ফলে আজ তাদের শেয়ারের মূল্য বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ লিন্ডে বাংলাদেশ, অ্যাটলাস বাংলাদেশ এবং ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্টের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। চলতি বছরের সাতাশে জুন লিন্ডে বাংলাদেশের একটি পরিচালনা পর্ষদের সভা হওয়ার কথা রয়েছে, যার ফলে বিনিয়োগকারীরা তাদের শেয়ার ক্রয় আগ্রহী হওয়ায় শেয়ারটির লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। টিউশন ফি পরিশোধে উৎসে কর আর কাটা হবে না, ফলে টিউশন ফির অর্থ পাঠাতে ভোগান্তি কমে আসবে বলে মনে করছেন জাতীয় রাজস্ব বোর্ডের আয়কর কর্মকর্তারা। তবে শুধু টিউশন ফি নয়, আরও পাঁচ ধরনের কাজে বিদেশে অর্থ পাঠাতে উৎসে কর কেটে রাখার বিষয়টি পরিষ্কার করা হয়েছে প্রস্তাবিত বাজেটে। অন্য পাঁচটি খাত হল বিদেশের কোনো কর্তৃপক্ষকে অর্থ পরিশোধ, পেশাজীবী সংগঠনের চাঁদা পরিশোধ, বিদেশে অবস্থিত কোনো প্রতিষ্ঠানের লিয়াজো অফিস, বিদেশে পণ্য উন্নয়ন ও বাজারজাতকরণ ও নিরাপত্তা জামানত। এর ফলে বাংলাদেশের বাইরে দেশের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো তাদের ব্যবসায়িক কার্যক্রম প্রসারে ব্যাপক সুবিধা লাভ করবে। সাধারণত বিদেশে ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অর্থ পরিশোধের সময় ত্রিশ শতাংশ উৎসে কর কেটে রাখা হয়। চলতি বছরের প্রথম তিন মাসে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানে আমানত কমেছে পাঁচশো পঁচিশ কোটি টাকা। এই খাতটি আগে ব্যাপক অনিয়মের সম্মুখীন হয়েছে, কিছু এনবিএফআই অত্যাধিক উচ্চ খেলাপি ঋণের বোঝা বহন করছে। ফলস্বরূপ এই প্রতিষ্ঠানগুলির মধ্যে বেশ কয়েকটি এখন গ্রাহকদের আমানত পরিশোধ করতে গিয়ে চাপের মুখে রয়েছে, যার ফলে জনগণের আস্থা কমে আসছে এবং গ্রাহক নতুন আমানত রাখতে অনীহা প্রকাশ করছে।
যদিও কয়েকটি এনবিএফআই এর স্বচ্ছতা গ্রাহকদের মাঝে প্রকাশ পেয়েছে, কিন্তু ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি তাদের নতুন আমানত রাখতে বাধাপ্রাপ্ত করছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।